সাবেক প্রেমিকের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন হলিউড অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি। বলিউডের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলির ঘর ভেঙেছে আরও চার বছর আগে। ব্র্যাড পিটের সঙ্গে এখন আর এক ছাদের নিচে থাকেন না তিনি। তবে সম্প্রতি সাবেক স্বামীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছেন এই সুদর্শনী। সম্প্রতি বিবাহ বিচ্ছেদের মামলায় আদালতে নতুন নথি জমা দিয়েছেন এই হলিউড অভিনেত্রী। সেখানে তিনি বলেছেন, ব্র্যাড পিট তাকে ঘরের মধ্যে হেনস্থা করেছেন, সে প্রমাণ তার কাছে রয়েছে। তার সন্তানরা এ বিষয়ে আদালতে সাক্ষী দিবেন। পঁয়তাল্লিশ বছর বয়স্ক এই বলিউড অভিনেত্রী কোর্টে দাবি করেছেন যে সাতান্ন বছর বয়সী পিট তার উপর সহিংসতা করেছেন। সে বিষয়ে তার সন্তানরা আদালতে অবশ্যই সাক্ষী দিবেন। প্রসঙ্গত, দুই হাজার চার সালে মিস্টার অ্যান্ড মিসেস স্মিথ ছবিতে কাজ করতে গিয়ে অ্যাঞ্জেলিনা জোলি এবং ব্র্যাড পিটের আলাপ হয়। বহু বছর চুটিয়ে প্রেম করার পর দুই হাজার চোদ্দ সালে বিয়ে করেন দুই হলিউড তারকা। তবে বিয়ের দুই বছরের মাথাতে একে অপরের সঙ্গে আইনি লড়াইয়ে জড়িয়ে পড়েন তারকা দম্পতি। যদিও তাদের আইনত বিচ্ছেদ হয়নি। তারকা দম্পতির ছয় সন্তান রয়েছে। মার্কিন সংবাদপত্রের সূত্রে খবর অনুযায়ী অ্যাঞ্জেলিনা এবং ব্রাডের সন্তানরাও বাবা মায়ের সম্পর্কের তিক্ততা এবং গার্হস্থ্য হিংসার বিষয়ে আদালতে মুখ খুলতে রাজি হয়েছেন। আনব্রোকেন অভিনেত্রী আগেও এ বিষয়ে কিছু প্রমাণ পেশ করেছিলেন। সম্প্রতি অতিরিক্ত কয়েকটি নথি জমা দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। সাবেক দম্পতির ছয় ছেলে মেয়েকেও কথা বলার অধিকার দেওয়া হবে। বিবাহ বিচ্ছেদের শুনানিতে তারা নিজেদের বক্তব্য পেশ করতে পারেন আদালতে। ব্র্যাড পিটের ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, অভিনেতা মনে করেন প্রমাণের যে কথা বলা হচ্ছে তা আদতে বিশেষ কিছু নয়, তাকে আঘাত করার জন্য এমনটি করছেন জোলি। শুধু তাই নয়, এই কাজে সন্তানদের ব্যবহার করা হচ্ছে বলে তিনি অভিযোগ করেন। সাত বছরের লিভ ইনের পর দুই হাজার বারো সালে আংটি বদল করেন অ্যাঞ্জেলিনা জোলি এবং ব্র্যাড পিট। দুই হাজার চোদ্দ সালে তারা বিয়ে করেন। মাত্র দুই বছরের মাথায় দুই হাজার ষোলো সালে ডিভোর্স ফাইল করেন অভিনেত্রী। তারপর থেকে আইনি লড়াই চলছে তো চলছেই।